আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে পরিচিত হব এমন একটা বাংলাদেশ আমি চাই বাংলাদেশে আমরা বান্দবন জেলা নাক্ষণশুরি উপজেলায় একমাত্র উপজেলা আর কোন উপজেলায় আমাদের শাক জাতির গোষ্ঠী নাই আমরা ছয় হাজার বাংলাদেশে আছি হয়তোবা আপনারা আমাকে দেখলে চাকমা কিংবা মারমা কিংবা ম্রো এ নামে আপনারা চিনবেন কিন্তু বিগত তিপ্পান্ন বছর ধরে কোন সরকার আমাদেরকে এই বাংলাদেশের মানুষের কাছে বাঙালি জাতির কাছে আমাকে পরিচয় দান করার প্রক্রিয়া কেউ করে নাই এই জন্য আমি অনেক ধন্যবাদ দিই কালের কণ্ঠকে যে আজকে এইরকম একটা প্ল্যাটফর্ম আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমার জাতির জাতি এবং আমার পাহাড়ে যে যে সমস্ত অজানা জাতির একটা প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন এই জন্য দুই হাজার চব্বিশের ঘটনা নিয়ে একটু কথা বলতে চাই ইদানিং সবচেয়ে আলোচিত এবং সমালোচনা একটি ঘটনা যেটা কিনা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে বা আমাদের বাংলাদেশকে নিয়ে পপাকান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু ইস্যু এখন আমরা এটা আমি সংখ্যালঘু বলতে চাই না কিন্তু আমাকে এমনভাবে আমার মাঝে দিয়ে যাওয়া হয়েছে আমাদের মাঝে দিয়ে যাওয়া হয়েছে আমরা না চাইলেও এই সংখ্যালঘু শব্দটা অটোমেটিক্যালি আমাদের মাঝে চলে আসে এখন আমাকে এখন ভারত যেভাবে আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে এই প্রপাগান্ডার জায়গা থেকে বেরিয়ে আসা আমাদের কাজকে আমাদের আমরা কীভাবে বেরিয়ে আসতে পারে এখন একজন মৌলানা মাইকে হাজারবার যখন চিল্লাবে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না কোনো আপনার বৌদ্ধ কিংবা হিন্দু ভাই থেকে আক্রমণ করা হচ্ছে না তার হাজারবার আওয়াজের আমার এক আওয়াজ আমি মনে করি এটা যথেষ্ট এখন এ দুই দু হাজার চব্বিশে যে সরকার আছে এবং ভারত যেভাবে করে আমাদেরকে ব্যবহার করে প্রোপাগানটা ছড়াচ্ছে এই কে যদি আমরা রুখে দিতে চাই তাহলে আমি মনে করি আপনারা আপনারা যারা মিডিয়া আছে মিডিয়া মিডিয়াকর্মী আছে এবং বাংলাদেশ গভর্নমেন্ট যারা আছে এরা এই সংখ্যালঘুদের মানে এই যে ছোটো ছোটো জাতিসত্তা যারা আছে এদেরকে দেখে এদের মুখ থেকেই আসলে স্বীকারতে নিতে হবে যে আপনি আসলে বাংলাদেশে কেমন আছেন এটা যদি আমরা বলাতে পারি তাহলে অটোমেটিক্যালি আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশের একটা ইমেজ যে সংকট তৈরি করার চেষ্টা করছে এখান থেকে আমরা উত্তরণ হতে পারবো এখন আমরা কেমন বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে আগামীতে কোনো ধর্মকে নিয়ে টানাটানি করবে না জাতি জাতিভেদ করবে না এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমরা কোনো একটা অনুষ্ঠান বা কোনো কিছু উদ্বোধন করতে গেলে আপনার কোরআন তেলোয়াত হয় কিন্তু তৃপিত পাঠ হবে না গীতা পাঠ হবে না কিংবা বাইবেল পাঠ হবে না এরকম সম্প্রীতি আমি চাই না সম্প্রীতি হতে হবে এমন আপনি আপনার মনে মন থেকে আপনি সম্প্রীতি সম্প্রীতি বলবেন কিন্তু আপনি কাজে কর্মে সম্প্রীতি দেখাবেন না তাহলে তো হবে না আপনি কিভাবে দেখাবেন বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি আছে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে তখনই যখন আপনার কোরআন কোরআন টেলোয়ের পাশাপাশি আপনি যখন গীতা বাইবেল ত্রিপিতক পাঠ আপনি যখন করাবেন আর কিছু করতে হবে না আপনি মিডিয়াতে সরাসরি এটা আপনার দেখাবে আপনার এরকম যদি হয় তাহলে তো আমাকে মুখ দিয়ে আর বলতে হবে না বাংলাদেশের সম্প্রীতি আছে এক্ষেত্রে দুটো কাজ হবে প্রথমত আমাদের মধ্যে যে একটা সাম্প্রদায়িক একটা গোরামি রয়েছে এখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবো এখন আমি যদি বলি আমি একটু শিক্ষা খাত নিয়ে বলতে চাচ্ছি আমাদের বাংলাদেশের শিক্ষা কেমন আমাদের বাংলাদেশের শিক্ষা হচ্ছে এমন একটা শিক্ষা ব্যবস্থা আমরা ব্রিটিশদের দিয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা আছি আমরা ক্যারানি হতে শিখি আমরা আপনার চাকর হতে শিখি আমরা শিখি না একজন গবেষক হতে আমি শিখি না একজন কি বলে আমি কি বলবো ব্যবসায়ী হতে আমাদেরকে শেখায় চাকর হতে বিসিএস কি বিসিএস আমরা সবাই বিসিএস বললেই আমরা খুশি হই বিসিএস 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 কিন্তু বিসিএসটা কি আসলে এ তো একটা চাকরের চা মানে চাকর হওয়ার জন্য শিক্ষা দেয় আমাদেরকে তা আমরা কি কখনো এটা নিয়ে বলেছি আমরা বলি নাই আমি মনে করি যে আমার বাংলাদেশেও আসলে শিক্ষা ব্যবস্থাকে রিফর্ম করা উচিত যাতে করে আমরা চাকর হতে শিখবো না আমরা মালিক হতে শিখবো মালিক হতে শেখাবে আমাকে এরপরে আমি যদি বলি আমাদের বাংলাদেশের খাত সরি চিকিৎসা খাত আমাদের বাংলাদেশের চিকিৎসা খাত কিছু সিন্ডিকেটের মাঝে একটা আবদ্ধ রয়ে গেছে কিভাবে আমি যদি দেখি দু সালে যে আপনার কসমেটিক্স এবং ওষুধ আইন যেটা করা হয়েছে এই ওষুধ আইনের মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে যে যে সমস্ত ছোট ছোটো উদ্যোক্তা এই আপনার চিকিৎসা খাতে আসতো এরা আসতে পারছে না এই আইনটাকে আমি মনে করি আসলে রিফর্ম করা উচিত এভাবে যদি আমরা ছোটো ছোট জায়গায় আমরা যদি রিফর্ম করি আর সব আমি আরেকটা কথা বলি যে আমাদের বাংলাদেশ এই দুই হাজার চব্বিশের আন্দোলন কেন হয়েছিল এটা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার শুরু হয়েছিল এই দুই হাজার চব্বিশে আমরা এটা শেষ করেছি আমাদের এটার মূল টার্গেট কী ছিল আমরা বেকার ছিলাম বাংলাদেশে পঁচিশ লক্ষ শিক্ষিত বেকার ছিল এরা কর্মসংস্থান চেয়েছে এই কর্মসংস্থানকে আমরা নিশ্চিত করতে পেরেছি আমরা পারি নাই আমরা যদি বলি আমার পার্শ্ববর্তী দেশ মায়ানমার মায়ানমারের কথা বলে আমরা ছোট চোখে দেখি সেই মায়ানমার থেকে আপনার বিভিন্ন রাষ্ট্রে যেতে আপনার উচ্চশিক্ষার জন্য বলেন আপনার কর্মসংস্থানের জন্য বলেন ওরা পার্শ্ববর্তী দেশ থেকে খুব অল্প টাকায় ওরা চলে যেতে পারছে তাহলে আমার বাংলাদেশ থেকে কেন অল্প টাকায় যেতে পারবে না ইউরোপে ইউরোপে কিংবা বিভিন্ন রাষ্ট্রে আমরা এই এগুলো নিয়ে আমরা আমরা আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে এখন এই যে পঁচিশ লক্ষ শিখ পঁচিশ লক্ষের যে বেকার আছে এই বেকাররা আমি যদি বলি বাংলাদেশ থেকে সাত লক্ষ টাকায় ইউরোপে যেতে পারবে আগামীকাল আজকে একটা কালের কণ্ঠের সার্কুলার দেন আগামীকাল লক্ষ লক্ষ ছেলে কালের কণ্ঠের সামনে এসে দাঁড়াবে ফাইল নিয়ে কারণ বাংলাদেশ থেকে ইউরোপে যেতে ১৪ থেকে পনেরো লাখ টাকা লাগে ইলিগ্যালি তাও লিগেলি না তাহলে লিগেলি যদি আমি বাংলাদেশ থেকে সাত লক্ষ সাত লাখ টাকা যেতে পারি তাহলে আমার মনে হয় বাংলাদেশের কোনো শিক্ষিত বেকার থাকবে না দুই এক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেমন হ্যাঁ খাদ্যের উপর চাপ বাড়ছে ঠিক তেমনি আমাদের রেমিটেন্সটা আসবে আমি সব শেষে আমি একটু কথা বলতে চাই আমার পাহাড় নিয়ে আপনারা সকলে জানেন যে আমার পাহাড়ে অশান্তি চলছে অস্থিতিশীল চলছে অস্থিতিশীল হওয়ার পিছনে আমি একমাত্র দায় আমি আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে দায়ী করব আমি এরা আমাদেরকে আমাদের মাঝে দূরত্ব তৈরি করে আমাদের যে বিশ্বাস এবং আস্থার জায়গা আছে এই আস্থার জায়গায় ভেঙে দিয়ে আমাদেরকে ব্যবহার করছে এবং আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এখন আমাদের করণীয় কি এখন আমি প্রথমে বলেছিলাম আমি আমার জাতির পরিচয় দিয়েছিলাম এই কারণে যে আপনারা পাহাড় মানেই আপনার চাকমাকে চিনেন পাহাড় মানেই আপনার মারমাকে চিনেন পাহাড় মানেই আপনার ত্রিপুরাকে চিনেন কিন্তু আপনার কখনো চিন্তা করেছেন যে এরা শিক্ষায় এগিয়ে গিয়েছে এ চাকমা মারমা ত্রিপুরার বাইরেও কিন্তু আরো অনেক জাতিসত্তা রয়েছে এদের কথা শোনা উচিত এদেরকে এগিয়ে নিয়ে আসা উচিত আমরা না কেউ করেনি এই যে দুই হাজার চব্বিশের সংবিধানিক কথা আমি যদি বলি আমি আসলে অনেক লম্বা কথা বলছি যেহেতু অনেক দিন পর আমি কথা বলার সুযোগ পেয়েছি এই জন্য এই সুযোগটাকে আমি হাত ছাড়া করতে চাচ্ছি না এই জন্য একটু সময় নিচ্ছি হ্যাঁ তা আমার কথা হচ্ছে এই দুই হাজার চব্বিশের যে সংবিধান আসবে যে সংবিধান সংস্কার আসবে এই সংবিধান সংস্কারে আমি মনে করি বাংলাদেশে যে পঞ্চাশটা জাতিসত্তা রয়েছে এই পঞ্চাশটা জাতিসত্তার প্রত্যেকটা জাতির নাম উল্লেখ করে সংবিধান রচিত হোক যাতে করে আমাদের আমাদের এই বাংলাদেশকে নিয়ে দ্বিতীয় কোনো রাষ্ট্র যাতে করে চোখ রাঙিয়ে আমাদের আমাদেরকে ষড়যন্ত্র করতে না পারে যে না তোমাকে আলাদা করা হয়েছে তোমাকে অধিকার দেওয়া হয় নাই আমি এটাই চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো জাতি ধর্ম বর্ণ বিবেচনা থাকবে না আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে পরিচিত হব এমন একটি বাংলাদেশ আমি চাই যে বাংলাদেশে আমাদের কোনো ভেদাভেদ থাকবে না যে বাংলাদেশের আমাদের কোনো বৈষম্য থাকবে না